আজকে করব কোঁচু শাক, তাও নিরামিষ। দেখতে থাকো কি কি লাগে। কোঁচু শাক রান্না করতে কি কি লাগছে দেখুন। কোঁচু শাকটা সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে, জল ঝরিয়ে নিয়েছি। খুব ভালো করে ঝরাবেন, নাহলে কিন্তু গলা কুটকুট করবে। এটাতে আছে আদা আর লঙ্কা বাটা, এটা হচ্ছে নারকেল কুচি, আর এটা হচ্ছে সেদ্ধ ছোলা, একটু বড়ি আর একটা লেবু আছে। ঠিক আছে, এবার দেখুন আমি রান্নাটা কি করে করছি। কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। কড়াইয়ে তেলটা গরম হলো, আমি একটু শুকনো লঙ্কা আর রাঁধুনি ফোড়ন দেবো। রাঁধুনি ফোড়ন দিলে একটু গন্ধটা খুব ভালো আসে। এরপরে একটু বড়ি দিয়ে দেবো। এরপরে বড়িগুলো ভেজে তোলার পর নারকেল কোড়াটা দিলাম। নারকেলটা একটু ভেজে নেবেন, খেতে টেস্ট হবে। নারকেল লাস্টেও দিতে পারেন, তো আমি একটু ভেজেই করি, খেতে একটু টেস্ট হয় বেশি। নারকেলটা ভাজার পর আমি তুলে নিয়েছিলাম, ওটা গোটাটা তেল নিয়ে নিয়েছিল। এরপরে কি আমি আদা লঙ্কা যেটা ভেজে রেখেছি সেটা দিয়ে দেবো। এখানে শুধু আদা আর লঙ্কা আছে। আর রুটির মশলাগুলো দেবেন, একটু হলুদ দেবেন, একটু জিরে গুঁড়ো দেবেন, ছোলাগুলো দিয়ে দেবেন। ছোলাগুলো কিন্তু সেদ্ধ করে রাখা। এবার লবণটা দেবেন। লবণ দেবেন স্বাদ অনুযায়ী, যে যেমন লবণ খাবে সেই অনুযায়ী দেবে। আর আমি একটু রান্না একটু চিনি দেবো। এবারে কচু শাকটা সেদ্ধ করা শাকটা দিয়ে দেবেন। এটা ভালো করে কষাবেন। যেমন করে কষান তেমন করে কষাবেন। এটা নারকেলটাও দিয়ে দেবেন, সব একসঙ্গে কষাবেন। বড়িটাও দিয়ে দিয়েছি। আর একটু যদি তেল লাগে একটু তেল দিয়ে দিয়ে কষাবেন, তাহলে একটু খেতে টেস্টি হবে। হালকা তেল যদি লাগে। দেখুন কেমন তেল ছাড়ছে। যতক্ষণ পর্যন্ত এটা না শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত নেড়েই যাবেন, একটু ভাজা ভাজা টাইপের হবে। আর আমি একটু লেবুর রস দিচ্ছি। লেবুর রসটা দিলে কি আমরা একটু দিই গলায় যাতে না লাগে। আর ভাত খাওয়ার সময় লেবুর সঙ্গেই খাবেন। দেখুন আমাদের তৈরি নিরামিষ কচু শাক। করে দেখবেন, দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, খুব ভালো খেতে হয়।